সিলেটের জকিগঞ্জ এখন নতুন এক ইতিহাসের সাক্ষী। চেকপোস্ট বাজারে উদ্বোধন হলো স্বপ্ন বিলাস কনভেনশন হল। আধুনিকতায় ভরপুর এই হল যেন জকিগঞ্জবাসীর নতুন গর্ব। এই বিশাল আয়োজনের এক ঝলক দেখতে হলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। কনভেনশন হল একটি আধুনিক, পরিপাটি ও আরামদায়ক আয়োজনস্থল, যা বদলে দিচ্ছে এই এলাকার আকাশছোঁয়া স্বপ্নগুলোকে বাস্তবতায়। প্রবেশ করলেই চোখে পড়বে এর প্রশস্ত ও সুসজ্জিত ভেন্যু। মেঝে থেকে ছাদ পর্যন্ত পরিচ্ছন্নতা, সাজসজ্জা আর পরিবেশ যেন ঠিক আপনার মনের মতো করে প্রস্তুত। বিয়ে, ওয়ালিমা, জন্মদিন, মিলাদ মাহফিল কিংবা কর্পোরেট মিটিং, যে কোনো আয়োজনে এটি হতে পারে আপনার প্রথম পছন্দ। দ্বিতীয় তলা সহ একদিনের ভাড়া মাত্র পঁচিশ হাজার টাকা। এই মূল্যে আপনি পাচ্ছেন সম্পূর্ণ এসি ব্যবস্থা, বিশাল জায়গা, আধুনিক আলো ও শব্দসজ্জা আর পারিবারিক আয়োজনের উপযোগী এক পরিবেশ। লোডশেডিং দুশ্চিন্তার কিছু নেই, জেনারেটর চালু থাকবে ঠিক সময়েই। আর নিরাপত্তার ব্যাপারে চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা নজরদারি নিশ্চিত করছে সম্পূর্ণ নিরাপদ পরিবেশ। চেকপোস্ট বাজারের কেন্দ্রস্থলে অবস্থিত এই কনভেনশন হলটি আশপাশেও রয়েছে সহজ চলাচলের রাস্তা, পরিচিত মুখ, দোকানপাট আর প্রাণবন্ত জনজীবন। প্রশস্ত পার্কিং সুবিধা, গাড়ি রাখার কোনো ঝামেলা নেই। অতিথিরা আসবেন নিশ্চিন্তে, যাবেন হাসি মুখে। এখানে শুধু অনুষ্ঠান হয় না, ঘটে যায় স্মৃতির জন্ম। একটি পরিপাটি পরিবেশ, আধুনিক সুযোগ সুবিধা আর আপনজনদের নিয়ে কাটানো কিছু অমূল্য সময়, এই সব কিছু মিলেই গড়ে ওঠে স্বপ্নবিলাসের সত্যিকারের সৌন্দর্য। হলের ভিতরে ঢুকলেই চোখে পড়ে অপরূপ সাজসজ্জা আর আলোর খেলা, মনটাই একেবারে ভালো হয়ে যায়। এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকে তো উদ্বোধনের দিন থেকেই ছবি তুলছে, ভিডিও করছে, সবাই যেন এক ঝলক এই সাজটা ক্যামেরায় ধরে রাখতে চায়। আসলে স্বপ্নবিলাস শুধু একটা হল না, এটা একরকম অনুভব, যেখানে আপনি শুধু একটা আয়োজন করবেন না, বরং তৈরি করবেন একটা স্মৃতি। বিয়ে হোক, ওয়ালিমা বা জন্মদিন, এখানে প্রতিটা আয়োজনে থাকে যত্ন, আন্তরিকতা আর একটা পারিবারিক আবহ। পরিচ্ছন্ন পরিবেশ, শীতাতপ নিয়ন্ত্রিত হল, নিরাপত্তা আর সাজসজ্জা সবকিছু মিলিয়ে এখানে আসলে একটা পূর্ণতা আছে। এখানকার কর্তৃপক্ষ যেভাবে প্রতিটা আয়োজনে মন দিয়ে খেয়াল রাখে, তাতে বোঝা যায় তারা শুধু ব্যবসা নয়, একটা ভালো অভিজ্ঞতা দিতে চায়। এই হলটা যেন একটা ভালোবাসার জায়গা, যেখানে অতিথিদের আপ্যায়নে থাকে আন্তরিকতা, পরিবেশে থাকে স্বস্তি। এখানে প্রতিটা মুহূর্ত আপনি কাটাতে পারবেন নিশ্চিন্তে পরিবারের সবার সঙ্গে। তাই বলতেই হয়, জীবনের গুরুত্বপূর্ণ দিনগুলোকে যদি স্মরণীয় করে রাখতে চান, তাহলে স্বপ্ন বিলাস কনভেনশন হল হতে পারে আপনার একদম সঠিক ঠিকানা। আমন্ত্রণ রইল, আসুন, দেখুন, অনুভব করুন। আপনার স্বপ্নের আয়োজনে পাশে থাকবে তারা পরিবার হয়ে।
আমার নাম ইপন চৌধুরী। আমি জকিগঞ্জের ইনামতি গ্রামের একজন সন্তান। আমি যুক্তরাষ্ট্রে বসবাস করতেছি। আজকে আমার অনেক দিনের লালিত একটা স্বপ্ন ছিল, আমার এলাকায় একটা উন্নত মানের কমিউনিটি সেন্টার কিংবা জনসমাবেশ করার উপযোগী একটা জায়গা তৈরি করে দিব। সেই দীর্ঘদিনের লালিত স্বপ্ন আজ মহান আল্লাহ রব্বুল আলমীর অশেষ মেহেরবানিতে ও আপনারা সকলের সুযোগ সুবিধার অভাবে, এই জন্যই আমি একটা ইতিহাস স্থাপন করার জন্য আমার সার্বিক চেষ্টা করেছি, আমি যতটুকু সম্ভব পারি আমার গ্রামের মতো একটা উন্নত মানের কনভেনশন হল তৈরি করতে। যাই হোক, মহান আল্লাহ আমার সেই আশাকে পূরণ করে দেন। আমি মহান রব্বুল আলমের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। এই এলাকার সৌন্দর্য বিকাশে আমি মনে করি এই স্বপ্নবিলাস যথেষ্ট ভূমিকা রাখবে। আপনারা নিজেই জানেন এই কনভেনশন হলটি বিলাসবহুল, সুতরাং এই কনভেনশন হল তৈরি করতে বিরাট অঙ্কের টাকা অপচয় হয়েছে। আমি যদি সবটুকু হিসাব করি তাহলে এখানে ভাড়া অনেকই হয়ে যায়। আপনারা জানেন সিলেট শহরে এরকম একটা কনভেনশন হল ভাড়া নিতে হলে এক লক্ষ কিংবা অনেক ক্ষেত্রে এক লক্ষ টাকার উপরে হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের এলাকা সিলেট শহরের মধ্যে এত উন্নত না, সেটা আমি চিন্তা ও বিবেচনা করে আমি আমার কনভেনশন হলের ভাড়া উদ্বোধনী উপলক্ষে পঁচিশ হাজার টাকা রেখেছি, ধার্য করেছি। আমার মনে হয় এই পঁচিশ হাজার টাকা এরকম একটা কনভেনশন হলের জন্য একবারে কম। আর এটা সুযোগ সুবিধা আপনারা শহরের মতো পাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি সবচেয়ে বেশি সার্ভিস দেব ইনশাআল্লাহ। ভালো থাকেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।